তো নর্মালি যখন আমাদের ফোন আসে তখন আমরা ফোনটা কিন্তু এভাবে ধরি, আমাদের ডান কানেতে ধরি, মানে আমিও ধরি, আপনিও নিশ্চয়ই ধরেন ডান কানেতেই, এটাই আমাদের স্বাভাবিক। তো এই ডান কানে ফোন ধরে ধরে ফোনের যে একটা ম্যাগনেটিক এফেক্ট রয়েছে, সেই ম্যাগনেটিক এফেক্টটা কিন্তু আমাদের কানেতে কিন্তু ডাইরেক্ট পড়তে থাকে। তার জন্যে একটা সমস্যা হতে পারে, আপনি কানে কম শুনতে পারেন এবং দুটো কান যে আছে, দুটো কানে কিন্তু আমরা ব্যালেন্সডভাবে সমানভাবে দুটো কানে শুনতে নাও পেতে পারি। তো এটা কিন্তু আপনার হতেই পারে, যেহেতু আপনি এত বছর ধরে ফোন ইউজ করছেন এবং ডান কানেতেই ফোনটা আপনি ইউজ করছেন, মানে ফোনটা ধরছেন, তাহলে কিন্তু ডান কানেতেই কিন্তু সমস্যাটা হওয়ার সম্ভাবনা বেশি। তো এই সমস্যাটা যদি হয় তাহলে আপনি যে ম্যাগনেটিক এফেক্টটা রয়েছে, ফোনের যে ম্যাগনেটিক এফেক্টটা রয়েছে, এই ম্যাগনেটিক এফেক্টটার থেকে বাঁচার দুটি মাত্র উপায় রয়েছে। একটা হচ্ছে ফোনটা ডান কানেতে না ধরে লাউড স্পিকারে কথা বলা, আর আরেকটা করতে পারেন নর্মাল যে তারের ওয়্যার হেডফোনগুলো রয়েছে, এই নর্মাল ওয়্যার হেডফোন যেটাতে এভাবে দেখতে পাচ্ছেন জ্যাক রয়েছে, এই জ্যাক হেডফোনগুলো ইউজ করতে পারেন। তাহলে কিন্তু অনেকটা ফোনটা কিন্তু আপনি কানের মধ্যে ধরছেন না, বাইরের থেকেই আপনি কিন্তু কথা বলতে পারছেন এবং ম্যাগনেটিক এফেক্ট থেকে আপনার কানকে কিন্তু রক্ষা করতে পারবেন। এখানে কিন্তু কোনো রকম নেক ব্যান্ড বা যে বটসগুলো আপনি ইউজ করেন সেই বটসগুলো কিন্তু ইউজ করবেন না, সেগুলো কিন্তু আরও বেশি মারাত্মক ক্ষতিকর। তো এই ম্যাগনেটিক এফেক্ট থেকে কিন্তু আপনি খুব সহজে বাঁচতে পারেন এভাবে। কিন্তু যদি আপনার কানের শুনতে অসুবিধা হয়, মানে দুটো কানে যদি বাম কান এবং ডান কান দুটো কানে যদি ব্যালেন্সডভাবে শুনতে না পান, সমানভাবে শুনতে না পান, তখন কিন্তু একটা টেস্ট আপনাকে করে দেখতে হবে, যে এই টেস্টটা করে আপনি দেখে নিতে পারবেন যে আপনি দুটো কানেতে সমান শুনতে পাচ্ছেন কি না, বা এতদিন ধরে ডান কানেতে ফোন ধরে ধরে আপনার ডান কানটা ড্যামেজ হয়েছে কি না, সেটা কিন্তু এই টেস্টের মাধ্যমে খুব সহজে আপনি বুঝতে পারবেন। আর যদি বুঝতে পারেন যে কোনো প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটা কীভাবে সলভ করা যায় দুটো কানে যাতে আপনি ব্যালেন্স শুনতে পান, তার জন্য কি সেটিংস করতে হবে সেটাও কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন। তো চলুন এবার আমি দেখিয়ে দিই আপনাদেরকে যে এই টেস্টটা কীভাবে করবেন। তো এই টেস্টটা করার জন্য আপনাকে লাগবে একটা এরকম ওয়্যার হেডফোন, তারযুক্ত হেডফোন, যেটাতে এমনি 3.5 mm এর একটা জ্যাক থাকবে, আর একটা ফোন লাগবে। তো এটা কি করতে হবে, আপনাকে একদম সাইলেন্ট একটা জায়গার মধ্যে, মানে ঘরটা বন্ধ করে যত সম্ভব নয়েজ কম আছে যে সমস্ত জায়গায়, সেই জায়গাতে কিন্তু আপনাকে এই হেডফোনটা কিন্তু পরে নিতে হবে। হেডফোনটা পরে নিয়ে আপনি ফোনের সাথে এভাবে আপনি কানেক্ট করে দেবেন। কানেক্ট করে নেওয়ার পর আপনাকে আমি স্ক্রিনে দেখাচ্ছি, এবার আপনি কী কী করবেন সেটা দেখে নিন। এভাবে কানেক্ট করে নেওয়ার পর আপনাকে চলে আসতে হবে সেটিংসে। সেটিংসে আসার পর দেখবেন এখানেতে একটা অপশান আছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনেতে চলে আসতে হবে। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে আসার পর একটু নিচের দিকে আসার পর দেখবেন sound quality and effects, এই যে অপশানটা রয়েছে এখানেতে কিন্তু চলে আসতে হবে। এইখানেতে দেখুন অ্যাডাপটিভ সাউন্ড, অ্যাডাপ্ট সাউন্ড বলে যে অপশানটা আছে এইখানেতে কিন্তু চলে আসতে হবে। এইখানেতে দেখুন তিনটে আপনার মানে বাই ডিফল্ট আমাদের সেটিংস করা রয়েছে under 30 years old, 30 to 60 years old, over the 60 years। তো এইটাতে আপনাকে দেখুন এইখানেতে দেখুন যে গ্রাফটা রয়েছে বাম কান এবং ডান কান, এই দুটো কিন্তু সমান সমান রয়েছে, দেখতে পাচ্ছেন 30 ইয়ার্সের মধ্যে। 30 টু 60 ইয়ার্সের মধ্যে যে গ্রাফটা রয়েছে দেখুন গ্রাফটা কিন্তু কিছুটা চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এবার 60 ইয়ার্স ওল্ডের যে গ্রাফটা রয়েছে সেটাও দেখুন অনেকটাই কিন্তু চেঞ্জ।
দেখুন এই সবকটা গ্রাফের ক্ষেত্রে কিন্তু বাম কান এবং ডান কান দুটো গ্রাফই কিন্তু সেম। তো এবার আপনাদেরকে টেস্ট করে দেখতে হবে যে দুটো কানের ক্ষেত্রে গ্রাফটা আপনার সেম আছে কিনা। তো আমি আগে থেকে একটা দেখুন সাউন্ড প্রোফাইল 1 বলে একটা প্রোফাইল তৈরি করে রেখেছি, যেখানে আমি টেস্ট করে দেখেছি যে আমার দুটো কান সমান শুনছে কিনা। তো এই যে সাউন্ড প্রোফাইল 1 যে প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, এর যদি গ্রাফটা আপনি দেখেন, এই গ্রাফটা দেখলে আপনি বুঝতে পারবেন যে দেখুন দুটো কান কিন্তু সমানভাবে কিন্তু গ্রাফেতে দেখাচ্ছে না, দুটো কান কিন্তু সমান নেই, মানে আমার ফোন ধরে ধরে দুটো কান কিন্তু ব্যালেন্স শুনতে পাচ্ছে না। সেটা আপনার ক্ষেত্রে হচ্ছে কিনা সেটাও কিন্তু আপনাকে এবার নিজে নিজে টেস্ট করে দেখে নিতে হবে।
তো আপনার ক্ষেত্রে টেস্টটা কীভাবে করবেন সেটা দেখে নিন। এখানে দেখুন নিচে দেখুন প্লাস আইকন আছে, অ্যাড পার্সোনালাইজ সাউন্ড প্রোফাইল, এখানেতে ক্লিক করবেন, দিয়ে এখানেতে কিন্তু স্টার্ট করবেন। স্টার্ট করলেই দেখুন এখানেতে বিভিন্ন রকম এরকম একটা আসবে ইন্টারফেস। সেই ইন্টারফেসেতে এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে can you hear the beep, এখানে কিন্তু বিপ বাজছে এবং দুটি কানেতেই আপনাকে টেস্ট করছে। এখানে যদি আপনি শুনতে পান তাহলে ইয়েস করবেন, যদি শুনতে না পান তাহলে নো করবেন। এবার প্রত্যেক রকম বিভিন্ন কোয়ালিটির বিপ কিন্তু এরা বাজিয়ে বাজিয়ে আপনাকে টেস্ট করাচ্ছে যে শুনতে পাচ্ছেন কি শুনতে পাচ্ছেন না। যদি শুনতে পান ইয়েস, যদি শুনতে পান নো। এভাবে কিন্তু আপনি কিন্তু টেস্টটা পুরো 100%, 25% রয়েছে, এটা কিন্তু 100% আপনি কমপ্লিট করবেন। 100% কমপ্লিট করার পর দেখতে পাবেন যে আপনার পুরোপুরি আপনার মানে দুটো কানেতে আপনি সমান শুনতে পাচ্ছেন কিনা সেটা কিন্তু আপনি এখান থেকে বুঝতে পারবেন যে কানে কোনো ড্যামেজ হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানেতে দুটো কানে কিন্তু আমি কিন্তু এখানেতে দুটো কানের গ্রাফ পেয়ে গেছি, দুটো কানের গ্রাফটা কিন্তু এখানে কিন্তু আলাদা। তো আপনার ক্ষেত্রে কোনটা হয় সেটা কিন্তু আপনি নিজেই দেখে নিন এবং সেটিংসটাও করে নিন। তো আশা করি ভিডিওটা আপনাদের খুব কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন সবার সাথে ভিডিওটা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।